শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকাল থেকে না এভাবে বৃষ্টি শুরু হয়ে গেছে, জানো তো, কোনো কাজকর্ম একদমই করতে পারছি না। আর পাখিরা দেখতেই পাচ্ছ আমাদের এখানে তো প্রতিদিনই আসে, খিদের জ্বালায় দেখো ওরা ছটফট করছে। তো দেখতে পাচ্ছ আমাদের দোকানের ভেতরে ঢুকে পড়েছে, এমনকি ঘরের ভেতরেও ঢুকে পড়েছে, জানো তো। আমাদের সাইডে সাইডে তো ফাঁকা থাকে। তো দেখো ওদেরকে দেখো কিছু খেতে দেওয়া হয়ে গিয়েছে, ঝুড়ি ভাজাটা তো খাচ্ছে, কিন্তু জলে ভিজে যাচ্ছে, জানো তো, ওরা কিছুতেই খেতে পারছে না। ওরা এভাবে এখান থেকে ওখানে দেখো দুটো খাওয়ার জন্য মানে এভাবে ঘুরে ঘুরে বেড়ায়। তারপর দেখো আমি চলে এসেছি, একটু বৃষ্টিটা থেমেছে। আর তারপর দেখো আমি চলে এসেছি আমাদের ঘাটেতে। ওই যে রাজস্বী সোনার না কিছু জামা কাপড় ছিল আগের দিনে, তো সেগুলো তো কাচা হয়নি, তো সেগুলো একটু সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে দেবো, আর পরে না আমি জামা কাপড়গুলো কেচে দেবো। তো এখন না বাজে ওই যে নটা বাজে। আর এখন দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে না মাদের বাড়িতে গিয়েছিলাম, তো জানো ওই ফ্রিজে না মাছ ছিল, তো ওইগুলো আনতে গিয়েছিলাম। তো সেই মাছগুলো দেখো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর ফ্রিজে তো ছিল তো, আর মাছগুলো না একদম বরফ জমে গিয়েছিল জানো তো। তো সেই মাছগুলো মানে কিছুতেই যে আঁশ ছাড়ানো যাচ্ছে না, এভাবে না দেখো এই পাথরটার মধ্যে ঘষে ঘষে যাতে মাছের আঁশগুলো না উঠে যায়, তো এর জন্য দেখো ভালো করে ঘষে ঘষে মাছের আঁশগুলো আমি তুলে নিচ্ছি জানো তো। আর কতটা পরিমাণ জল হয়ে গিয়েছে আমাদের ঘাটের কাছে দেখতে পাচ্ছ, ওই যে পাথরটা একদম ডুবে গিয়েছে। কাল সারা রাত থেকে বৃষ্টি হচ্ছে, তো জানি না আজকে না অল্প করে ফুচকা ভাজা হয়েছে, তো কি হবে বুঝতে পারছি না, ফুচকা নিয়ে যেতে পারবে কি না আমি তো জানি না। তো এতটা পরিমাণ বৃষ্টি হচ্ছে, সবাই বলা বলি করছে আর খবরেও বলছে মানে দু তিন দিন এভাবে বৃষ্টি হয়ে যাবে। তো দেখো এখনও সকাল থেকে না কিছু খাওয়া দাওয়া হয়নি। আর আমার শ্বশুরমশাই উনুনটা মানে জেলে ছিল চা করার জন্য, তো সেই উনুনে উনি না ভাতটা বসিয়ে দিয়েছে। আর দেখো কতগুলো হাঁস আসছে আমাদের বাড়িতে, ওরা না প্রতিদিন এই সময়ে আসে, কারণ ওই যে আমরা পুকুর ধারের কাছে না অনেক ভাত না ঢেলে রেখে দিই। তো দেখো আমি একটু দোকানে যাচ্ছি জানো তো। আর আমাদের ঘরের রাস্তার সামনে কতটা পরিমাণ কাদা হয়েছে বৃষ্টির জন্য, আর এই রাস্তা থেকে না সবাই হাঁটাহাঁটি করে, এর ফলে কি হয় এই রাস্তাটার মধ্যে এতটা পরিমাণ কাদা হয়, তো ঠিকভাবে না হাঁটাচলা করা যায় না, জলও আনা যায় না। দেখো আমি একটু দোকানে যাচ্ছি, তো ভুলে গিয়েছিলাম জানো তো, রান্না হবে মাছের ঝোল হবে। তো
টমেটো নিয়ে চলে এসেছি, টমেটো আর জিরে। তো মাছের তরকারি বানাবো না, তো চলো তাড়াতাড়ি করে আমি স্নানটা করে নিই, তারপরে আমি মাছের ঝোল বানাবো।
টমেটোটা না রেখে দিয়ে এসেছি রান্না করা। তারপর দেখো ওই যে জামা কাপড়গুলো আমি কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম না, তো সেই জামা কাপড়গুলো দেখো একটু হাত দিয়ে ওগড়ে ভালো করে আমি দেখো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর কারণ আমার সোনা রাজস্বী সোনা না জামা কাপড় না ভীষণই মানে ওই পেনের কালির দাগ, নানা রকমের কত রকমের মানে নোংরা দাগ লাগিয়ে দেয় জানো তো, ও একটু ভীষণই ছটপটে। আমি ঘাটে বসেছিলাম তো রাজস্বীর বাবা ডাকছিল, তাই জন্য রাজস্বীর বাবার সাথে কিছুটা কথা বললাম। তো দেখো জামা কাপড়গুলো পরিষ্কার করে আমি ধুয়ে নিচ্ছি। আর এখন দেখতে পাচ্ছ তো বৃষ্টি হয়েই যাচ্ছে একইভাবে, একটুও থামার নামও নেই। তো আজকে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, ভাতটা হয়ে গিয়েছে আর আমি না বাঁধাকপি সিদ্ধটা বসিয়ে দিয়ে চলে এসেছি। দেখো স্নানটাও সেরে নিয়েছি, আর সেরে নিয়ে দেখো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো বৃষ্টি হচ্ছে তো জানি না আজকে জামা কাপড়গুলো তো শুকনো হবেই না। আর দেখো আমি জামা কাপড়গুলো বলতে আজকে তো বেশি কাচাকুচি করিনি, তো ওই যে রাজস্বী সোনার যে জামা কাপড়গুলো ছিল না সেগুলো। আর দেখো রান্না ঘরে চলে এসেছি স্নান টান করে। আর বাঁধাকপিটা না আমি সিদ্ধ বসিয়ে গিয়েছিলাম, কিন্তু উনুনটা নিভে গিয়েছিল, আবার পরে এসে দেখো এখন জ্বালালাম। তো এই বাঁধাকপিটা না ওই যে আমতলায় গিয়েছিলাম তো এনেছিলাম পাঁচশো, তো পঁচিশ টাকা নিয়েছিল। তো জানি না বাঁধাকপিটা না একদম ভালো না জানো তো, বাঁধাকপিটা দেখো গোটা গোটা হয়ে আছে, একদম সিদ্ধ হতে চাইছে না, অনেকক্ষণ আগে বসিয়েছি। তো দেখো আর ফ্যানটাও আমি ঝাড়িয়ে দিয়েছি ওই স্টিলের বালতিটার মধ্যে। তো দেখো তারপরে মাছগুলো ভেজে নিচ্ছি। তো তোমরা ভাববে হয়তো আমি শুধু লেজা ভাজছি কেন, তো জানো তো শুধুই লেজা। তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল তো ওই দোকানের মাল কিনতে না, তো বাজারে গিয়েছিল, ওই মাছ শুধু লেজাই ছিল আর দুটো দাগা ছিল জানো তো। ওটা রাজস্বী সোনার জন্য আমি ভেজে নিয়ে ওকে আলাদা রান্না করে দেবো, কারণ ও তো লেজা খেতে পারবে না। আর এই লেজাগুলো না কাতলা মাছের লেজা জানো তো, তো ওই চারটে লেজা আর দু পিস দাগা এনেছিল দেখো। তারপর আমি মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ আর ছোটো ছোটো টমেটো ছিল না, তো টমেটোগুলো না গোটা গোটা দিয়েছি ভালো করে ধুয়ে নিয়ে। তো নিয়ে দেখো আলুটা একটু কিছুক্ষণ ভাজা ভাজা করে নেবো, আর হালকা একটু লবণ দিয়েছিলাম। তো দেখো তারপরে মধ্যে জিরে গুঁড়ো দিয়েছি আর হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, দিয়ে দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি মাছের তরকারিটা। তো ভালো করে কষানো আমার কমপ্লিট হয়ে যাওয়ার পরে তো দেখো আমি জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো ঝোল বানাবো না তো সেই অনুযায়ী আমি জলটা দেবো। আর বাঁধাকপিটা সিদ্ধ করে না আমি জল ঝালিয়ে দিয়েছি চুবির মধ্যে দেখো। আর রাজস্বী সোনার জন্য আলাদা করে তরকারিটা বসাবো, ও তো ঝাল খেতে পারবে না। আর গ্যাসটাও নেই জানো তো, আমাদের দোকানে গ্যাসটা শেষ হয়ে যাওয়াতে এখানকারের গ্যাসটা নিয়ে চলে গিয়েছে। তো দেখো আজকে রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, মাছের ঝোল আর দেখো বাঁধাকপি চচ্চড়ি। আর রাজস্বী সোনাকে না আজকে স্নানটা করিয়ে দিইনি, আজকে না হালকা করে একটু গা মুছিয়ে দিয়েছি একটা গামছা ভিজিয়ে, কারণ ওয়েদারটা তো খারাপ।
বড় বড় মাছ বাবা এনেছে।
আর শাক ভাজাটা আমি ভাজিনি জানো তো, আমার মানে বোন ভেজেছিল, তো আমার রাজস্বী সোনাকে দিয়েছিল, কারণ ওরা শাক ভাজা খেতে না খুব ভালোবাসে। তো এর জন্য দেখো, আর রাজস্বী সোনাকে দেখো একটা গামলির মধ্যে ভাত নিয়ে খাইয়ে দিচ্ছি, কারণ ওই নতুন গামলাটা না রাজস্বী খুব পছন্দ করে, আর শুধু বারবার ওই গামলিতে খাওয়ার জন্য না বায়না করে।
তোমার জন্য আমি রান্না করে দিচ্ছি। তুই আমাকে একটা বার কর।
আর সব তরকারি আগেই হয়ে গিয়েছিল, কিন্তু আমার রাজস্বী সোনার তরকারিটা না আমি একটু দেরি করেই বসেছিলাম সবার লাস্টে।
হ্যাঁ, কটা লাইক করে
আর এখন দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এখন বাজে সাড়ে চারটে। আকাশটা দেখতে পাচ্ছ কেমন কালো করে এসছে, আর এভাবে সারাটা দিন বৃষ্টি হয়ে যাচ্ছে জানো তো। সকাল থেকে ফুচকো বাজলাম এত কষ্ট করে, কিন্তু জানো তো তোমাদের দাদাভাই ফুচকাটা নিয়ে যেতে পারলো না। তো দেখো এভাবে আমাদের ফুচকার কারবারটা বন্ধ হয়ে গেল। তো দেখো এখন বাজে নটা, তো কোনো ভিডিও তোলা হয়নি সন্ধ্যে থেকে। সোনামার জন্য দেখো ম্যাগি বানিয়েছি আর একটা ডিম সিদ্ধ করে দিচ্ছি জানো তো, তো সোনামা খাওয়ার জন্য।
ও বইয়ের ব্যাগে দে।
আর দেখো ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা ছোটই করেছি। পরবর্তী ভিডিওর সাথে তোমাদের সাথে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করো আর আমার পাশে সবাই থেকো, এইভাবে আমাকে কমেন্ট করো। তো সবাই ভালো থেকো, tata, bye bye, good night.